আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা আমার লাইফে ঢাকা শহরে ঘটে যাওয়া একটা কথা বলবো, সো আপনারা একটু শুনবেন। আর আমার কথাটা হচ্ছে 5ই আগস্টের আগে, অর্থাৎ স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগের আগে মোহাম্মদপুরে আমার একটা ঘটে যাওয়া কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা বাইক রাইড করেন বিশেষ করে তাদের জন্য। আমি ঢাকা বাংলা মোটর থেকে মোহাম্মদপুর কলেজ রোডে যখন যাচ্ছিলাম, অর্থাৎ কলেজ রোডের ভিতরে গিয়ে একটু বাম সাইডে একটু গলি আছে, অর্থাৎ এই গলিটার ভিতরে অনেক মাদক ব্যবসায়ী আছেন। তো আমি ওইটা জানতাম না। তো একটা লোকরে আমি ওখানে নিয়ে যাই কন্টাকে। তো উনি আপনার আমার হেলমেট সহকারে, উনি আমার টাকা তো দেয়নি দেয়নি, আমার হেলমেট সহকারে কী করছে উনি চলে গেছে, যে বলতেছে যে আমি যাব আর আসব। তো বিশ্বাস করলাম, কারণ রাইড শেয়ার করি, কারণ হঠাৎ করে তো বলা যায় না নামার সঙ্গে সঙ্গে ভাই টাকাটা দিয়ে যান। নতুন ছিলাম তো এই জন্য বলতে পারিনি। তো উনি তো চলে গেল, উনি তো আর আসলো না। 5 মিনিটের কথা বলে আমি প্রায় আধা ঘন্টার মতো ছিলাম। ওখানে দুইজন পুলিশ ছিল, আবার সিভিলে অনেকজন ডিবি ছিল নাকি, যাই হোক। তো আমি এক চার দোকানে চা খেতে খেতে চাওয়ালা ভাইকে বললাম যে ভাই এই জায়গায় একটা লোক নিয়ে আসছি। উনি তখন বলল যে ভাই এই জায়গাটা ভালো না, ভালো না, আপনি এক কাজ করেন ওনার আশা বাদ দেন, চলে যান আপনি। তখন আমি চিন্তা করলাম যে একজন লোকরে নিয়ে আসছি, তাকে থুয়ে কীভাবে যাই, যেহেতু আমি রাইড শেয়ার করি, কারণ এতটুকু আমার ইয়ে নাই যে ওনাকে ফালা থুয়ে যাই, কারণ উনি আবার যাব। তো একজন পুলিশ ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম এই বিষয়ে যে ভাই এই বৃত্তান্ত, এই সমস্যা। তো উনি পুলিশ ভাইটা ভালোই ছিল। উনি বলল যে ভাই দেখেন ঢাকা শহর তো, তো আপনি যাই হোক আপনাকে 5 মিনিটের কথা বলে গেছে, আপনি 5 মিনিট দেখেন, দেখে যদি না আসে চলে যান, কারণ এই জায়গাটা ভালো না। ওই পুলিশ ভাইটি আমাকে এভাবে বললো। তো যাই হোক, সব পুলিশ আর এক না। তো উনি বললো যে আপনি 5-7 মিনিট ওয়েট করে দেখে চলে যান। আমি বললাম পরে ভাইটাকে, ভাই আমার টাকাটা বড় কথা না, আমার হেলমেটটা সহকারে নিয়ে গেছে। একটা হেলমেটের দাম 1400 থেকে 1500 টাকা নর্মালি। তো আসলে বিষয়টা হচ্ছে অন্যরকম, এরা হলো বাটপার, এরা হচ্ছে মাদক সেবন করে, নেশা মিশা এগুলো দ্রব্য বিক্রি কেনাকাটা করে। তো আপনি বুঝতে পারেন না? আমি বললাম না ভাই আমি নতুন, এই জন্য আমি বুঝতে পারিনি। তো আসলে এই হচ্ছে অবস্থা। তো পুলিশ ভাইয়ের সঙ্গে কথা বলার পরে আরেকজন সিভিলে ছিল, সিভিলে উনি ডিবি নাকি জানি না, তবে উনি আমারে মানে জায়গায় আমারে পোল্টি লইছে আমার কথার উপরে যে তোর খালাতো ভাইরে লই আইসিস না কারে লই আইসোস, টাকা ছাড়া যাইতে দিছস কি লাইগা, নাকি কি মাদক নিতে আইসোস, এটা নিতে আইসোস। আসলে তখন ওই মুহূর্তে গ্যাঞ্জাম করার কোনো সিচুয়েশন ছিল না, কারণ স্বৈরাচার আওয়ামী লীগ সরকার ছিল ওই টাইমে। এই জন্য আমি যদি কথা বলতাম তাহলে আমার যে কোনো একটাতে ফাঁসায় দিত। তো আমি বেশি তর্ক বিতর্ক না করে, তবে ওই যে প্রথমে যে আমি যে পুলিশ ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওই ভাইটা পরে ওই ভাইটাকে রিকোয়েস্ট করছে যে ঠিক আছে উনি এই সমস্যার মধ্যে পড়ছে, ওনাকে ছেড়ে দেওয়া। চাবি, আমার বাইকের চাবি বন্ধ নিয়ে নিছে, কত বড় খারাপ। তাহলে দেখেন পুলিশদেরকে মানুষ ঘৃণা করবে না কেন? এই হচ্ছে অবস্থা। তো আপনারা যাই করেন না কেন, রাইড শেয়ার করেন। আসলে এখন বেশিরভাগ পাঠাও উবারে কন্ট্রাক্টে না রাইড শেয়ার করে আপনারা সবসময় অ্যাপসে রাইড শেয়ার করবেন, এতে আপনি সেফটি, যাত্রীও সেফটি, কোনো সমস্যা নাই। তো আমার এইটুকুই ভুল ছিল, আমি কন্ট্রাক্টে নিয়ে গেছিলাম, ওনাকে বুঝতে পারিনি। আসলে আমি বুঝতে পেরেছি যে বাস্তবতা মানুষের মানে মন মানসিকতা কীরকম। আমি ওই দিন বুঝতে পারলাম যে মোহাম্মদপুরে আমার হেলমেটও চলে গেল, টাকাও চলে গেল, আবার পুলিশের ঝাড়ি। এই হচ্ছে অবস্থা। পরে আমি আর কি করার, আমি ওখানে দেরি করিনি, পরে চলে আসছি। তো আপনারা কাইন্ডলি হয়তো আছে অনেকেই ভাই বোন আছে যে ভাইয়া দ্রুত যাবেন, 5 মিনিট ওয়েট করবেন, যাবো আসবো। এরা বেশি খারাপ, এরা যা আসতে চায় না, ঠিক আছে। এরকম ঘটনা আমাকে দুইটা তিনটা হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও দুইটা ঘটনা আছে, আমি ঘটনা দুইটা বলবো অন্য কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.